হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো ভিউয়ার্স, অনেকদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি কে মাসুদ রানা। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার YouTube channel BD pigeon canvas এবং পেজ বিডি পিজন ক্যানভাসের সাথে থাকেন এবং আমার কবুতরের নতুন নতুন আপডেট দেখবেন। তো আজকে আমি কবুতরকে আসলে গোসল দিব, যেহেতু গরমের সিজন চলে এসেছে। প্রায় 6-7 দিন যাবৎ সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন কবুতরকে গোসল দিতে হবে। তো গোসল দেওয়ার জন্য আমি যে জিনিসটা দিচ্ছি, তো পটাশ, পানির সাথে আসলে কিছুটা পটাশ মিশিয়ে দিচ্ছি। আগে পটাশ দিলাম, তারপর আসলে পানি দিব। কবুতর একে একে কিন্তু আসলে অলরেডি দেখেন পানি দেখার সাথে সাথে চলে আসতেছে। পানির সাথে এই পটাশটা দিলাম, এটি বিভিন্ন ধরনের পরজীবী মারতে সহায়তা করে। আশা করি সব কবুতরগুলো প্রতিবারের মতো আনন্দের সাথে গোসল করবে। তো কবুতরগুলো আসলে গরমের দিন আসলে সপ্তাহে অন্তত 2 দিন গোসল দিতে পারলে ভালো। এর বেশি যদি আপনারা দিতে পারেন তাও মন্দ না। তো দেখেন এই কবুতরগুলো আমার যে নতুন ব্রিডিংয়ের ঘর, সেখানে আমি এখনও পরিপূর্ণভাবে ঘরটি সাজাতে পারি নাই। তো আপাতত কবুতরগুলো এই ঘরের মধ্যে এনে রাখছি, কাজ এখনও শেষ হয়নি। খুব শীঘ্রই আমার এই ব্রিডিং ঘরের কাজ শেষ হয়ে যাবে। এখানে একে একে কিন্তু কবুতরগুলো আছে। তো কবুতরগুলোকে আমি গোসল দিব কিছু সময়ের মধ্যেই। কবুতরগুলো আসলে গোসল দিতে নামবে। আপনারা দেখেন আসলে বিভিন্ন রকম পরজীবী যেগুলো থাকে সেগুলো পটাশের সাথে দিলে কিন্তু সেখান থেকে কবুতরগুলো সুরক্ষা পায়। তো কবুতর হইতেছে শখের জিনিস, এগুলোকে আসলে যথাযথ সবসময় যত্ন নেওয়া উচিত। যেহেতু আমার ছাদ থেকে কবুতরগুলো চুরি হয়ে গিয়েছে দুইবার, প্রায় 180 পিস কবুতর চুরি হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু কবুতরগুলো আমি দেশের বাড়িতে নিয়ে আসছি। তো এই নতুন যে আমার ব্রিডিংয়ের ঘর এবং ফ্লাইং লফট, সেটি ঘর দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু সেই ঘরের কাজ এখনও শেষ হয় নাই। ঘরের সেটিংসটা শেষ হয় নাই, আমার অল্প কিছু কাজ। দেখেন একটি কবুতর আসতেছে হয়তোবা। ভিউয়ার্স দেখেন এক এক করে কিন্তু আসলে কবুতরগুলো আসা শুরু করছে।
তো আপনার শখের কবুতরগুলো যদি সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিনও গোসল দিতে পারেন, মানে 1 থেকে 2 দিন পর পর কবুতরগুলোকে যদি এই গরমের দিনে গোসল দেন, তাহলে অবশ্যই আপনার কবুতরগুলো সুস্থ থাকবে। যেহেতু প্রচণ্ড রকমের দাবদাহ, প্রায় 40-38 ডিগ্রি সেলসিয়াস দিনে আসলে গরম থাকে এবং রাতের তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি হয়ে যায়। তো সেক্ষেত্রে কবুতরগুলো অসুস্থ হওয়ার বেশিরভাগই চান্স থেকে যায়। তো সেক্ষেত্রে যদি আমরা নিয়মিত কবুতরের যত্ন নেই এবং কবুতরের প্রতি যথাযথ খেয়াল রাখি, তাহলে কিন্তু আমাদের শখের কবুতরগুলো সবসময় ভালো থাকে। তো এই দেখেন আমার কবুতরগুলো কত আনন্দের সাথে আসলে গোসল করতেছে। গত সপ্তাহেও গোসল দেওয়া হয়েছিল, আমি ব্যস্ততার কারণে গোসল দিতে পারিনি। তো আজকে যেহেতু সকাল সকাল রোদ উঠেছে, আর এক্ষেত্রে তাই সকালে গোসল দিলাম। তো আকাশ যদি মেঘলা থাকে বা ঠান্ডা ঠান্ডা পড়ে তাহলে গোসল না দেওয়াই ভালো, কারণ যেহেতু দুই ধরনের আবহাওয়া বিরাজমান। তো আপনারা আপনাদের কবুতরগুলো যদি সুস্থ সবল রাখতে চান তাহলে সবসময় আবহাওয়ার দিকে খেয়াল রেখে কিন্তু তাদের খাবার ব্যবস্থা, গোসল এবং যত্ন নেবেন। তো এই দেখেন আমার কবুতরগুলো আসলে কতটা ফুর্তি করে গোসল করতেছে। তো দর্শক, আজকে আপনারা আমার এই যে ছাড়া ব্রিডিংয়ের কবুতরগুলো সেগুলোকে গোসল দিয়ে দিলাম, সেটি দেখলেন। এবং আপনারা অবশ্যই কোনো একটা জিনিস আপনারা অবশ্যই পটাশ ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ আমি আগেই বলেছি যে পটাশ কিন্তু কবুতরের গায়ে থাকা বিভিন্ন ধরনের পরজীবী, ক্ষতিকারক পরজীবী যেগুলো থাকে সেগুলোকে কিন্তু আসলে মেরে ফেলে এবং কবুতর। তো ভিউয়ার্স, গত 4-5 দিন আগে কিন্তু আমি আমার খাঁচায় যে সকল কবুতরকে আসলে ব্রিডিং করানো হয়েছে সেসব কবুতরকে গোসল দিয়েছিলাম। তো আজকে আবার এই যে ছাড়া কবুতরগুলো রয়েছে এগুলো গোসল দেওয়ার পরেই কিন্তু আমি এই ব্রিডিংয়ের কবুতরগুলোকে গোসল দিব। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা আপনাদের কবুতরের প্রতি যত্ন নেবেন সবসময় এবং নিয়মিত গোসল এবং নিয়মিত পানিটা পরিষ্কার করে দিবেন। তো দর্শক, সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং আপনাদের শখের ভালোবাসার কবুতরগুলোর প্রতি যত্নবান হবেন। আল্লাহ হাফেজ।